তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে।
মেয়েটা দেখে আর পছন্দ হয়েছে, মেয়েটা আমি বিয়ে করবোই। বাড়ি আজ যাই, বাবার কাছে বলবি আজকে আমার বিয়ে দেওয়াই লাগবে। বাড়ি যাবো, বাবার কাছে কবো বিয়ে না দিলে আজকে কিছু একটা করে ফেলে বাড়ি, কিছু একটা করে ফেলবো। ও আব্বা, আব্বা গো, বাড়িতে আসো, ঘটনাটা ঘটে ফেলিস গো, তাড়াতাড়ি এসো, বাইরে এসো, কো তাড়াতাড়ি এসো।
গো আমার বাজারে কোকিল ফুড়ি খেয়ে মনে আছে আজকে আমার এই বাড়িটা কেন? ও ও বাপ কি হলো, তুমি কি ঘটনা কইরা লেগো? বসি বসেই শুনি দুটো কথা। কি?
সকালে বাজারে গেলাম, বাজারে গিয়ে স্কুল দিয়ে ফিল্ডিং করে যাচ্ছি, ওখানে সুন্দর একটা নাচের একটা মেয়ে
হ্যাঁ হ্যাঁ বাজার তো যাবাই। হ্যাঁ মেয়ে তো কি হয়ে আছে?
স্কুলতে পড়ে আসছে, দেখে আমার এত পছন্দ হলো বাপ, ওই মেয়ে আমার বিয়ে করা লাগবে। ওই বিয়ে না দিলে বাপ আমি মরে যাবো বিষ খেয়ে, আর বিয়ে দেওয়াই লাগবে।
খুঁজবোটা কি রে এখন আমি এখন কি করবো? কদিন এখন বিয়ে দিতে হবে তো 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 এখনো তোর তো গাল চিপড়ে দুধ বেড়ায়।
আমি অত কথা বুঝিনি, আমি কইয়ে যাচ্ছি, আর বিয়ে আমার দেওয়া লাগবে, ওই মেয়েকে দেওয়া লাগবে, তুমি কি করবা করো, আমি এই যে গেলাম, বিয়ে আমার দেওয়া লাগবে। আমি তো জানি না।
কি একটা কাজ করেন এখন আমার এই এখন কার কাছে দেখি দেখি ফোনটা কন গেল, ফোনটা দিয়ে দেখি ঘটক ঘটক কাছে ফোনে সিরিয়াস এখন বিয়ে করবে, মাথা খারাপ তো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঘটক ভাই, কাম তো ঘটে গিয়েছে গো, আমার ছেলে বিয়ে করে বাড়ি আর তুফান লেগে গিয়েছে একদম আমি মলাম। তার বলে সে বিয়ে না দিলি সে বলে এখন গলায় দড়ি নেবে না বিষ খাবে, যে কি করবে এখন তুমি কোয়ান আসো আমার দেখা করো। ও তোমার মাঠে থাকতে হবে না, তুমি চলে আসো তো, দেখা করো দেখা করো। হ্যাঁ হ্যাঁ রাস্তার, হ্যাঁ হ্যাঁ রাস্তা এসে ফোন আমি আসছি। আচ্ছা আচ্ছা, কি করবো আমি, কোন যাবো, আমার এখন মাথা তো আমার এখন কি করলো গো। ঘটকের আশা করতে এখনো আসে না, বাজার মুখে যায় না, কি করি ঘটক কেরাম হইলো, ঘটক এখনো আসছে না।
আরে পন্টু ভাই,
তাহলে তুমি মেয়ে দেখো, আমি বাজারে চা খেয়ে আসি, আমার একটু ফোন দিয়ে জানাই, আজকের মধ্যেই কিন্তু ছেলে বিয়ে দিতে হবে।
কেরামত ভাই বাড়ি আসো? ও কেরামত ভাই,
হ্যাঁ ভাই, ডাকছো কিটা? আসি ভাই, বাড়ি আসি, আসো কিটা?
আমি ঘটক ভাই, আমি ঘটক
ও ঘটক সাহেব নাই, তা কি মনে করি?
ভাই। ভাই ওই যে আসলাম, মেয়ে আছে, মেয়ের একটা সম্বন্ধ।
ও সম্বন্ধ তো বিয়ে থাওয়া তো দিতে হবে গো মেয়ের। আমার মেয়ের সম্বন্ধ জানো তো?
হ্যাঁ মেয়ের সম্বন্ধে জানি তো,
আমার মেয়ে কিন্তু বাবু একের মেয়ে গো।
একের মেয়ে।
হ্যাঁ
তো মেয়ে তো একের মেয়ে, আমিও ছেলের একের ছেলে নিয়ে আসি।
তাহলে ঠিকই আছে, দাঁড়াও তাহলে তুমি এখানে একটু দাঁড়াও, আমি তোমার জন্য চেয়ারটা নিয়ে এসে দিই।
হ্যাঁ ভাই,
এই না বসো, চেয়ারটাই বসো বসো। কদিনই ঘটক সাহেব পড়িয়ে গেলে কেরাকম ঘটক হইয়,
বাবরে আমিও আপনাকে উঠোন পিছলে তো আবার চলা ফেরা একটু কম করতে পারি।
কদিনে কেরাম ঘটক হইয় তুমি।
যাক কোনো ব্যাপার নাই, ঘরতালি করতে হলে কত কিছু হয়,
বসো বসো।
একটু দেখে শুনে।
তুমি বাবু পড়িয়ে গেলে ছিলে আবার পড়িয়ে যাবে না তো?
না না, ছেলে আছে একে ছেলে, ছেলে আছে টোটো কোম্পানি ম্যানেজার, চল্লিশ হাজার টাকা বেতন।
আমার মেয়ে কিন্তু বাবু ওরে বাবা বাবা বাবা,
বাবুরে আমি কি ঘটক, তুমি কি কি মনে করছো তুমি আমার? হ্যাঁ চারতলা চারতলা ঘর, আবার উপরে সুইমিং পুলে স্নান করবো ছেলে আমি।
তাহলে ঠিক, তাহলে ঠিক, পুরি সর্বনাশ ছাদের উপরে।
হ্যাঁ সেই শোনালি ওই যে সেই ইসের গানে, হ্যাঁ ওই যে গান গাই শোনোনি, আমি আর মনির মা তিন তলায় স্নান করবো।
তাহলে ঠিক। ও খুব, ও আচ্ছা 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 আচ্ছা।
আরে সর্বনাশ।
তাহলে ঘটক সাহেব একটা পান খাওয়া যাক?
হ্যাঁ পান এখন পানই তো আমার দা পান দা পানের নাইন টাইন কেন আমার ভুল ভুল ধরে দিয়ে দেখছি।
না বাবু, এ ভালো পান ভালো তো।
আবার মেয়ে কি বাড়ি আছে না মেয়ে?
তাহলে ঘটক সাহেব এ পানটা নাও।
হ্যাঁ দেন পান দেন।
তা পান খাচ্ছ আর যাই করছো, শোনো ছেলে ভালো তা নিয়ে আসবা, একের হইতে হবে। আমার মেয়ে কিন্তু বাবু একের, বুঝতে পেরেছো?
তা আমার কাজ কম হতো তোমার ধারণা নেই?
না তা তো আমার আছে, এখন তুমি ইন্টারন্যাশনাল ঘটক, তুমি যে বিয়ে কয়টা দাও সে কয়টা তো খুব টেকি, আমি জানি।
হ্যাঁ সর্বনাশ। হ্যাঁ
তা যাও ছেলে মিলে আজকে নিয়ে আসবা।
সেরাম হলে বিয়ে আজকে হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ছেলে মিলে নিয়ে আসো, আমি বাড়ি থাকলাম, উনি মার কাছ কই।
ধরা খোঁজাই মারিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তা যাও দেখবা।
মা জননী, হ্যাঁ একটু মা জননী,
ও মাঝনে কই গো, আইসো
এই ছোটবেলায় দেখেছি
আইসো আইসো। এ দেখ দেখ দিল, এ দেখ।
মেয়ে জোয়ান হলো তো ঘরে দরজা মরজা বেঁচে যাচ্ছে।
হ্যাঁ আমার মেয়ের কিন্তু বাপু ওই বড় দরজা ছাড়া কিন্তু কাজ হবে না।
মাশাল্লাহ, আরে সর্বনাশ।
আচ্ছা দেখো তো, আচ্ছা তাহলে যাও যাও মা, তুমি ঘরের মধ্যে চলে যাও।
হ্যাঁ না মা সুখী হোক।
ভাই গেল বাজারে চা খাতি, ভাই বাড়ি আইয়াস কি ভাই?
তোমার জন্য বাজারে বসে থেকে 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 চা মা খেয়ে আমি কখন চলে আইছি, তোমার এখনো খোলা বসে বসে কি হইলো?
আমি বাজারে আপনার খুঁজতে গেলাম ভাই।
তা কি মেয়ে?
হ্যাঁ মেয়ের কাজ ওকে, হেরাম হলে বিয়ে আজকেই হয়ে যাবে।
সেটা হবে না, বিয়ে বিয়ে ভালো হবে না।
হ্যাঁ মেয়ে ভালোই হবে।
তাহলে আমার বাপের আমি ডাক দিই।
দাও ডাক দাও বাপের ডাক দাও,
বাপ কই গো?
বাপের ডাক দাও।
আব্বা আমি রেডি, তুমি তুমি কই চলো।
আব্বা রে, ওরে বাবা বাবা, ছেলে যে একে ছেলে গো। হ্যাঁ
হ্যাঁ দেখা তো বিয়ের কথা কই কই তুমি মতো রেডি হয়ে গেছো, আমি তেমনি রাখবো ছেলে বাড়ি
ভাই, এই ছেলে রাখার মতো কোনো পরিবেশ নেই ভাই। এই ছেলে আজকের মধ্যেই বিয়ে দিতে হবে ভাই, এখনই চল।
কথাবার্তা কইয়ে গেছে।
হ্যাঁ চাল কাজ ওকে চলো ভাই, এই ছেলে রাখা যাবে না
বাবা শোন, আজকে তোমার একেবারে একেবারে বাপু এ কম নিয়ে যাচ্ছ।
ভাই। এই বাড়ি তো।
তুমি তাহলে দুই তলা বাড়ি, এখন দেখি দোতলা, তার কারণ কি?
আরে ভাই আমি দোতলার কথা কইছি, তুমি শুনেছো দুইতলা বাড়ি।
ধুর বাবু, বিয়ে হয় না
না ভাই, ছেলে মেয়ে ভালো আছে, আপনি চলেন দেখেন।
একেবারে একেবারে।
গরিব মানুষের মেয়ে বিয়ে করা ভালো ভাই।
বাড়ির মতো কেউ দেখছি না।
কই কেরামত ভাই বাড়ি আসো ভাই?
ঘটক ভাই না, তোমাদের অপেক্ষায় বসে থাকতে থাকতে আমি আবার একটু কাছে গেলাম।
হ্যাঁ ভাই,
আবার তোমাকে জন্য যে চেয়ার মেয়ার উপাইতে তুই বসো বসো, সব বসেন গো, বসেন
আচ্ছা এই বসো সব।
এটা কি বিয়ে নাকি?
বসেন।
আরে বিয়ে ভালো আছো?
বিয়াই বিয়াই বিয়াই
হ্যাঁ আলহামদুলিল্লাহ বিয়াই ভালো।
হ্যাঁ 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 আসসালামু আলাইকুম।
বিয়াই তুই বিয়ার খুব ভালো মেয়ে আছে, কাজ খুব পাকা কাজ হবে।
ডাক ডাকো দিনি, মিলতে হবে।
রেডি নাকি আমাকে সেই
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি মেয়েতে কি দেখে নিয়ে আসবো না?
হ্যাঁ সব রেডি, আমি সব রেডি হইতে আজ একবার আইস।
বিয়ে কি আজকে হয়ে যাবে না?
হ্যাঁ ভাই বিয়ে আগে একবার আজকে দেখছো না ছেলের মাথায় টুপি, ছেলে বুঝি টুপি নিয়ে আসে।
কই গো আমার আম্মা জান গো?
মেয়ে ভালো মানে কি, মেয়ে দেখলে আপনার একবারে পছন্দ হবে ভাই। আমি তো কান্দে কান্দে মিলাইছি, বুঝছো না?
একদিনই।
বসেন মা জননী বসেন, দুই মাঝির এক জায়গায় বসে দেখি কি অবস্থা।
হ্যাঁ বসো বসো বাবা, জটি মিলিয়ে গো দেখো দিন
আরে সব না কষ্ট সে কথা, আমি তো ভাই দেখে শুনে কাজ করেছি।
বৌমা নাকি? ওরে সর্বনাশের নাকি।
খালি বিয়ে থওয়া আজকে যখন হবে আমার কিছু কথা আছে, কথা কাম ফাইনাল না করলে বিয়ে হবে না গো।
ভাই তুমি আবার কি কথা বাদি রেখেছো আর কি কথা যা কবা খোলসা ভাবে কও।
কথা কাম হচ্ছে আমার মেয়ের বাবু মেলা গুণ গো,
গুণ দেখেই তো বিয়ে করতে আইছি।
দেখো গুণ না থাকলে তো হবে না।
আমার মেয়ের মেলা গুণ, আমার মেয়ের গুণ একটা আছে, আমি আগে বিয়ার কাছে কইয়ে দিই। দেখি তুমি এদিকে এসো।
বলেন বিয়ার কাছে ভাব ভেঙে বলেন
ক ক ক বিয়ের আগে।
শোনো, আমার মেয়ে কিন্তু বুঝেছো একের মেয়ে, একদম নিখুঁত, মনে করবা শোরুমের থেকে বেরিয়ে আসলে এই মাত্র,
হ্যাঁ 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 দেখলাম ওরে সর্বনাশের নাসি। হ্যাঁ বুঝতে পারি, আমার ছেলেও দেখছো।
বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, ছেলে তোমার একবারেই পছন্দ। তা আমার মেয়ে কিন্তু খালি পাল্টায়,
হ্যাঁ হ্যাঁ এখন এখন তো ঝামেলা চলছে, জামা কাপড় তো সে পাল্টাবেই, এটা লাগবে আটা নেবে, আটা থেকে আটা নেবে।
বলছে জামা কাপড় নাই, আমার মেয়ে কিন্তু খুব পাল্টায়।
এই আবার কেরাম কথা, কি পাল্টাই গো?
ভাই, যা কই ভাই খোলসা ভাবে বলতো ভাই, বাদি রাখিস নে ভাই।
বলছে আমার মেয়ে কিন্তু খুব জামাই পাল্টায়।
তো বাতো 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 কন নিয়ে আইলে ঘটক সাহেব তুমি আমার আবার। হ্যাঁ বাপু
এবার কথা
আব্বা এই মেয়ে আমি বিয়ে করতে পারছি না,
দেখ বিয়ে করতে পারছি না,
এত ভাতার পাতার মেয়ে আমি বিয়ে করতে পারছি না।
আন্দাজে বিয়ে করতে, তুই বিয়ে করে তো বাপ করবে।
তাহলে বাপ তুমি বিয়ে করো, আমি বিয়ে করতে পারছি না, আমি চলে গেলাম, তুমি বিয়ে করো যাও।
কও দিনই এখন কোন শান্তি। হ্যাঁ
ঘটক সাহেব এ কেরকম হইল?
ভাই
ছিলিয়ে গেল চলিয়ে, ছিলিয়ে বিয়ে করে না কেরকম ছিলে নিয়ে আসে, ফিসিয়ে ফিলিয়ে দেবো নে, মেয়ে আজ আমার বিয়ে করে যেতে হবে।
এই কেরাম হইলে বলে এটা কথা হইল নাকি এখন ছেলে বলাবো,
ছেলে করবে না ছেলের বাপ করবে, ছেলের বাপ ভালো করে করবে। বসে ওইখানে জানে এক চুল নইল না।
ঘর তাহলে তো আরাম ঘর তাহলে তো করে
আমি আমি কাজে ডেকে নিয়ে আসি, বিয়ে এখনই হবে, ছেলে ছেলেকে ছেলের বাপ করবে, বুঝতে পেরেছ তো?
বিপদে পড়ে গেলাম।
আমি আসছি।
এই কেরাম কথা
বলছে শোনো, আমার মেয়ে থুয়ে গেলাম, মেয়ে যেন ফুলের টুকাও না দেওয়া হয়, খবরদার।
ভাই। হ্যাঁ ভাই মেয়ে খুব যত্ন থাকবে ভাই, মেয়ে খুব যত্ন থাকবে।
আমার সোনার মেয়ে চলে গেলাম কাজে ডেকে নিয়ে আসি।
কেরাম হইল তাহলে তাহলে।
Sorry ass D J.